আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকের আরেকটা ভিডিওতে সবাইকে welcome. তো কিছুদিন ধরে আমার একটা ইচ্ছে ছিল যে আমার টেবিলের সাইডে এখানে একটা ফার্নিচার রাখবো, আর ফাইনালি আজকে আমার পছন্দের মতো একটা ফার্নিচার পেয়ে গেছি। যার জন্য আমার কাছে বেস্ট কালার হচ্ছে হোয়াইট কালার। তো আমার কাছে একটা অলরেডি বুক সেলফ আছে যেটা হচ্ছে একদম ফুল হোয়াইট, যেখানে হচ্ছে আমার কিছু কেনাকাটার পরে যে বক্সগুলো থাকে সেগুলো হচ্ছে এখানে রেখে দিই। আর আমার কাছে একটা টেবিলও আছে, টেবিলটা হচ্ছে একদম ফুল হোয়াইট কালারের। আর এখানে খাট, আর হচ্ছে যে এটার জন্য একটা সেট কেনা হয়েছে আমাদের আলমারির, তো এটার জন্য কালারটা একটু ডিফারেন্ট। মূলত কিছুদিন আগে একটা সুপার মার্কেটে কেনাকাটা করার সময় আমরা এটাকে দেখতে পাই, তো আমরা এটাকে এখান থেকে কিনে ফেলি। সাধারণত ডেডিকেটেড কোনো ফার্নিচার দোকানে গেলে এগুলোর দাম অনেক বেশি পড়ে, বাট এটা যেহেতু একটা সুপার মার্কেট তো দামটা একটু কমই পড়ছে। তো এখন হচ্ছে আমি এটাকে আনবক্সিং করবো। আর আনবক্সিং এর জন্য আমাকে হচ্ছে যে এটার উপরে যে পলিথিনের মতো যেটা আছে সেটাকে কাটতে হবে। তো এটার জন্য আমি চাকুটা নিয়ে আসি। তো এটা দিয়ে এখন কাটবো এটাকে। ইটালিতে সাধারণত কোনো ফার্নিচার কেনা হলে ওরা হচ্ছে যে বাসায় এসে লাগিয়ে দিয়ে যায়, বাট এটা যেহেতু একটা ছোট ফার্নিচার তো আমরা এটাকে নিজেরাই লাগানোর চেষ্টা করব। এই প্যাকেটটার ভিতরে আছে সব প্রকারের নাট বল্টু, যেটা হচ্ছে যে আমার এগুলোকে লাগানোর জন্য কাজে লাগবে। এটার ভিতরে একটা ইউজার ম্যানুয়ালও আছে, বাট এটা হচ্ছে যে তেমন কিছুই ইনস্ট্রাকশন দেওয়া নাই। তো আশা করি আমি একাই এটাকে ঠিক করতে পারবো। এই নকশা অনুযায়ী যা বুঝলাম, তো আমাকে হচ্ছে যে প্রথমে এই দুইটা যে বেস আছে সেটাকে হচ্ছে যে এখানে রাখতে হবে এভাবে। সো এটার ফাইনাল লুক কেমন হবে সেটা বোঝার জন্য আমি এটার যে কাঠের টুকরোগুলো আছে সেগুলোকে হালকা করে জোড়া লাগাই একটা পরে একটা। আপাতত আমি এটাকে ফ্লোরের উপরে রেখে দিলাম। তো এখন হচ্ছে আমি এটাকে নাট লাগাবো। তো নাটের জন্য প্যাকের ভিতরে অলরেডি নাট দেওয়া আছে, আর আমাকে হচ্ছে যে এই মেশিনটাকে ইউজ করতে হবে। তো এখন হচ্ছে আমার প্রথম স্টেপে এটাকে কিছু স্ক্রু দিয়ে এটাকে শক্ত করতে হবে। এখন হচ্ছে মোটামুটি এটা রেডি হয়ে গেছে, বাট আমাকে এখনও এটার যে পিছনের সাইডটা, পিছনের যে বোর্ডটা সেটাকে লাগাতে হবে এখনও। তো মোটামুটি এখন শক্ত হয়ে গেছে, কোনো ঝামেলা নেই, আর ছোটার কোনো সমস্যা নাই। এই কাজের সবথেকে মজার মোমেন্টটা হচ্ছে যখন আমি হাতুড়ি দিয়ে টাকাটাকি করি। তো পিছনের যে বোর্ডটা আছে সেটাকে লাগানোর জন্য আমি 5-10 মিনিট একদম ধুমাই হাতুড়ি দিয়ে টাকাটাকি করি। তো এটা হচ্ছে এখন ফাইনাল লুক। এখন হচ্ছে আমি এটাকে এটার জায়গা মতো রেখে আসবো, অর্থাৎ আমার টেবিলের পাশের যে স্পেসটা সেখানে। সো যদিও এটা হচ্ছে একটা বুক সেলফ, বাট আমি হচ্ছে এটার উপর আমার ছোটোখাটো যে গ্যাজেটগুলো আছে সেগুলো রাখবো। সব থেকে উপরে যে তাকটা আছে সেখানে হচ্ছে আমি ড্রোন আর ড্রোনের যে ব্যাটারি সেগুলো রেখে দিই। পরের তাকে আমি DJI gimbal, যেটা হচ্ছে আমার মোবাইলের জন্য ইউজ করি, সেটা রেখে দিই, আর হচ্ছে যে ড্রোনের রিমোট, আর পরের তাকে ড্রোনের যে ব্যাগটা হয় সেটা রেখে দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর আপনাদের বাসায় যদি কখনো কাঠমিস্ত্রির প্রয়োজন হয় আমাকে অবশ্যই কল করবেন।